অবশেষে সোনার বাজারে এসেছে ভারী পরিবর্তন আন্তর্জাতিক বাজারে দামের ওঠা এখন দেখা যাচ্ছে অনিশ্চয়তার ছাপ ডলারের মান বেড়েছে আর তাতে বিনিয়োগকারীরা সরে যাচ্ছেন সোনা থেকে দেশের বাজারেও তার প্রভাব পড়েছে স্পষ্টভাবে সোনার দামের মধ্যে ভরিপতি সোনার দাম বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে অনেকটাই পতন ঘটেছে এদিকে রুপোর দামের মধ্যেও একই পরিস্থিতি রুপোর দাম আজ অনেকটাই পতন ঘটেছে বলে জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা তো আসুন প্রিয় দর্শক দেখে নি আজকের বাজার রেটে এক ভরি সোনা এবং এক কেজি রুপোর বাজার রেট কত রয়েছে সঙ্গে দেখে নেব আগামীতে সোনা এবং রুপোর দাম কেমন থাকবে এর থেকে দাম আরও বৃদ্ধি পাবে না নিচে নামবে কি আশঙ্কা করছেন বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা আরও দেখে নেব আঠেরো ক্যারেট গহনা সোনা বাইশ ক্যারেট হলমার্ক সোনা এবং চব্বিশ ক্যারেট পিওর খাটি সোনার বাজার রেট কত পড়েছে তো বিস্তারিত জানতে অনুরোধ করব আপনাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর আপনি এই ভিডিওটি কোথা থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে আপনার মতামত লিখে জানাবেন নিয়মিত প্রতিদিন সোনা এবং রুপোর বাজার রেট জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে একটি লাইক করে দিন তো আসুন প্রিয় দর্শক সবার আগে দেখেনি আজ রুপোর বাজার রেট কত রয়েছে বিগত কয়েক মাসের ব্যবধানে আজ এক গ্রাম রূপর দাম পড়েছে একশো টাকা পঞ্চাশ পয়সা একশো গ্রাম রূপোর দাম পড়েছে পনেরো হাজার দুশো টাকা এবং এক কেজি রূপর দাম পড়েছে এক লক্ষ বাহান্ন হাজার পাঁচশো টাকা প্রসঙ্গিত জানি এরা কি বিগত কয়েক সপ্তাহ আগে দাম লাখ টাকার কাছাকাছি পৌঁছে গিয়েছিল সেই তুলনায় আজ দাম অনেকটাই নিচে নেমেছে আপনি যদি মনে করে থাকেন গহনা বানাবেন তাহলে এটাই হতে পারে আপনার জন্য সুবর্ণ সুযোগ এবার দেখেনি সোনার বাজারে পরিস্থিতি কেমন রয়েছে আঠেরো ক্যারেট গহনা সোনা বাইশ ক্যারেট হলমার্ক সোনা ও চব্বিশ ক্যারেট পিওর খাটি সোনার সবার আগে দেখেনি এক নজরে আঠারো ক্যারেট গহনা সোনার দাম যে সোনার মধ্যে পঁচিশ শতাংশ খাদ মেশানো হয়ে থাকে বাকিটা হয় পিওর শুদ্ধ সোনা আজ এক গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম নয় গ্রামের দাম একানব্বই টাকা এবং একশো গ্রামের দাম পড়েছে ন লক্ষ পনেরো ক্যারেট গহনা সোনার দামও কয়েক আগে দশ হাজার টাকার কাছাকাছি পৌঁছে গিয়েছিল তবে সোনার দাম এখন ধীরে ধীরে নামতে শুরু করেছে যার ফলে কিছুটা হলেও স্বস্তি পাচ্ছেন স্বর্ণপ্রেমীরা এবার দেখেনি এক ভুরি আঠেরো ক্যারেট গহনা সোনার দাম কত আজকের বাজার দর অনুযায়ী এক ভরি আঠারো ক্যারেট গহনা সোনার দাম এক লক্ষ ছ সাতশো চুরাশি টাকা এটাই সর্বশেষ দাম নয় আপনি যখন কোনো স্বর্ণকারের কাছে স্বর্ণ কিনবেন আপনাকে এই দামের সাথে আলাদাভাবে তিন শতাংশ জিএসটি ও গহনার ডিজাইন অনুযায়ী মেকিং চার্জ দিতে হবে তারপরে আপনি সোনার গহনা ক্রয় করতে পারবেন তো আসুন এবার দেখে নি আগামীতে সোনার দাম কেমন থাকবে কি জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা বাজারের বিশেষজ্ঞরা জানিয়েছিলেন আন্তর্জাতিক বাজারে ফেডারেল মিটিংয়ে যদি ভালো ফলাফল আসে তাহলে সোনার দাম নিচে নামবে সেটা আজ সত্য প্রমাণিত হয়ে সোনার দাম নিচে নেমেছে তারই পাশাপাশি টাকার তুলনায় ডলারের দামও অনেকটাই মজবুত হয়েছে আর আমরা জানি ডলারের দাম যখন বৃদ্ধি পায় তখন সোনার দাম নিচে নামে তারই পাশাপাশি দেশে নতুন ট্যাক্স জারি করা হয়েছে যার ফলে প্রত্যেকটি বস্তুর ওপর আঠেরো শতাংশ থেকে কমে পাঁচ শতাংশ ট্যাক্স নেওয়া হচ্ছে যার প্রভাব সরাসরি পড়েছে সোনার দামে তাই বলছি আপনারা যদি সোনা কিনবেন বলে ঠিক করে থাকেন তাহলে এখনই কিনে ফেলুন কারণ এখন দাম কম আছে ভবিষ্যতে দাম আরও বেড়ে যেতে পারে তাই বলছি একদমই দেরি নয় তো আসুন প্রিয় দর্শক এবার দেখেনি বাইশ ক্যারেট হল বাজার দর যে সোনার মধ্যে সাড়ে আট শতাংশ খাদ মেশানো থাকে বাকিটা হয় পিওর শুদ্ধ সোনা আজ এক গ্রাম বাইশ ক্যারেট হল দাম এগারো হাজার একশো পঁচাশি টাকা দশ গ্রামের দাম এক লক্ষ এগারো হাজার আটশো পঞ্চাশ টাকা এবং একশো গ্রামের দাম পড়েছে এগারো লক্ষ আঠেরো হাজার পাঁচশো টাকা প্রিয় দর্শক এবার দেখেনি নি এক ভরি বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম কত আজকের বাজার দর অনুযায়ী এক ভরি বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়েছে এক লক্ষ তিরিশ হাজার চারশো একষট্টি টাকা তো আসুন এবার দেখেনি নি চব্বিশ ক্যারেট পিওর খাটি সোনার বাজার রেট যে সোনার মধ্যে কোনো রকম খাদের পরিমাণ মেশানো হয় না পিওর শুদ্ধ সোনা পিওর খাটি সোনা হয়ে থাকে এবং চব্বিশ ক্যারেট এই সোনা বেশিরভাগই বার এবং বিস্কুটের আকারে ব্যবহৃত হয় কিছু কিছু দেশে গহনার অলঙ্কারও তৈরি করা হয় চব্বিশ ক্যারেট সোনার আজ এক গ্রাম চব্বিশ ক্যারেট পিওর সোনার দাম পড়েছে টাকা গ্রামের এক লক্ষ বাইশ টাকা এবং একশো গ্রামের দাম পড়েছে বারো লক্ষ কুড়ি হাজার দুশো টাকা প্রিয় দর্শক আপনাদের কাছে এখন বড় সুযোগ রয়েছে চব্বিশ ক্যারেট পিওর খাটি সোনার মধ্যে টাকা ইনভেস্ট করার বন্ধুরা যে দামগুলো আপনাদের বললাম এগুলো হচ্ছে আন্তর্জাতিক বাজার দর আপনি যখন দেশের বাজারে কোনো স্বর্ণকারের কাছে স্বর্ণ ক্রয় করবেন আপনাকে জিএসটি দিতে হবে তিন শতাংশ এবং গহনার ডিজাইন অনুযায়ী দিতে হবে মেকিং চার্জ বন্ধুরা আমরা এরকমই সহজ সরল ও নির্ভুল তথ্য দিয়ে থাকি তাই বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন সোনার বাজার দরের আপডেট নিয়মিত পেতে ভিডিওটি পছন্দ হলে একটি লাইক দিন ও কমেন্টে লিখে জানান সোনার দাম কত হলে ভালো হয় আজকের ভিডিও এখানেই শেষ করছি দেখা হবে একটি নতুন ভিডিওতে সকলে নিরাপদে থাকুন সুস্থ থাকুন